হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেই প্রথম আসলাম আপনাদের মাঝে। তো সবাই কেমন আছেন জানাইবেন। আর আজকে নিয়ে আসছি হচ্ছে আমার সেই তাল গাছের নিচে, ওই যে তাল গাছের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে। তো ওই তাল গাছে তাল পেকে গেছে, দেখেন তাল একদম পাইকা কি হইতেছে, জোরে জোরে নিচে পড়তেছে। তো আসলে তাল গাছের তলে যাওয়াটা অনেক রিস্ক, তার জন্য তাল নিচে পড়ে থাকে, যাওয়া যায় না, বুঝছেন নি? তো এই জন্য তাল আনানো যায় না, অনেক রিস্ক আছে। এই তাল আনতে গেলে যে কোনো সময় উপর থেকে পড়তে পারে, তার জন্য এই অবস্থা। তো সবাই কেমন আছেন, কি কি খবর টবর সবাই জানাইবেন। তো আর বিশেষ করে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইব হয়েছে ইউটিউব থেকে। তো আপনাদের সহযোগিতা, আপনাদের কারণে আমি এতটুকু আগাইতে পারছি। এই জন্য আপনাদেরকে আমি বারবার অসংখ্য ধন্যবাদ জানাই মন থেকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। তো আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো বিশেষ করে আসলে আমাদের এলাকায় তালের চাহিদাটা এতটা নাই, তার জন্য তাল গাছ থেকে পইরা পাইকা পাইকা পইরা নিচে এইভাবে পড়ে থাকে, কোনো ই নাই। এই দেখছেন অনেক অনেক তাল, এগুলা সব পাকনা, একদম মিষ্টি তালগুলা। তো এটাই, কারো তাল যদি লাগে জানাইবেন, কমেন্টসে জানাইবেন, তাহলে অনলাইনে পাঠাই দেবো। অনলাইনের চার্জটা দিয়ে লয়ে যাবেন, তালের কোনো টাকা লাগবে না, তাল ফ্রি। তো এটাই আপনাদের জন্য ফ্রি করে দিলাম, শুধু তাল আপনারা শুধু অর্ডার দিবেন আর অনলাইনে পাঠাই দেবো, শুধু অনলাইন চার্জটা দিয়ে নিয়ে যাবেন, বাস এতটুকুই। বিশেষ করে বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে, সমস্যা নাই। অনেক তাল, অনেক, অন্তত 200-300 তাল হইব পাকা তাল, 200 থেকে 300 পাকা তাল পরে আছে। আসলে এগুলা এইভাবে নষ্ট হইতেছে, পইরা পইরা নষ্ট হইতেছে। তো যেগুলো বালা এগুলোই তো অনেক বালাগুলোই নিবেন। আর আসলে তাল গাছের তলে যাওয়াটা রিস্ক, যে কোনো সময় তাল ফুট করে পড়লেই সমস্যা, এই কারণে তাল গাছের নিচে তো একটা যাওয়া হয় না।
তাল খাওয়াটাও অনেক কষ্ট, পরিশ্রম, সহজে তাল খাওয়া যায় না। তাল যদি আমের মতো খাওয়া যায় তো ভালো ছিল। তালের মধ্যে আঁশ বেশি, কাটা যায় না, এর চিপা চিপা রস বার করতে হয়, অনেক পরিশ্রম তাল খাওয়া। তো আসলে এই যে দেখেন না তাল, তাল তো প্রচুর তাল আছে, সমস্যা নাই, অনেকগুলা তাল। তো আমার সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।